সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
সাইডে আছে,
চারটা। বিক্রি কি হয়েছে একটা?
একটা হয়েছে।
একটা বিক্রি করছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
খুব কম,
খুব কম। আমদানি কেমন দেখা যায়?
আমদানিও কম, লোকও কম, কাস্টমারও কম।
কাস্টমারও কম।
হুম, ফ্রিজিয়ান
এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এ কত হবে, ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চা পঞ্চান্ন,
পঞ্চান্ন। কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
ওই দামই লাখে,
ওই পঞ্চান্নই লাগতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বেচবো।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই গরু লয়ে আসি চার পাঁচটা, একটা হয়েছে।
চার পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন।
হ্যাঁ, আজকে বাজার মোটামুটি খুব একটা ভালো না, বেচা কেনা হচ্ছে না, একটা হচ্ছে খালি না।
বাজার কেমন আজকের? খারাপও না। আচ্ছা, বেচা কেনা হচ্ছে না। এটা কি জাতের?
এটাই ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত হবে? আট নয় মাস।
আট নয় মাস বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটাই দেখা যায়।
হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম আছে পঁচাত্তর, তার দাম
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
দাম এই উনষাট আটান্ন
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ষাটের উপর।
ষাট পার করে হলে বেচা যায়।
হ্যাঁ।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা গরু আনছি।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, বেচা হয়নি।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এ ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এক বছর।
এক বছর বয়স। আচ্ছা, নাভি আছে না? নাভি আছে, বিচি দুইটাই আছে,
হ্যাঁ দুইটাই আছে।
বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো চাচ্ছি বাহাত্তর ভাই।
বাহাত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দাম করছে
কেমন দাম বলতিছে?
পঞ্চান্ন চুয়ান্ন
পঞ্চান্ন চুয়ান্ন দাম বলতিছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে
বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন?
ভাই বাজার কম।
কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে কি একটা?
না, এখন একটা হয়।
এখনো হয়নি। আচ্ছা, আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমার কম। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
সাত মাস।
সাত আট মাস বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে আজকে বাচ্চাটার?
হ্যাঁ বলতেছে পঞ্চান্ন,
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট হলে বেচা যায়। তা আপনার কাছে তো গরু থাকে সর্বক্ষণ, বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলেন নাম্বারটা।
Zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ।
Zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ। এটাতে এই হোয়াটসঅ্যাপ ছবি আছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ পাঁচতলা এসেছিলাম, বিক্রি একটাও হয়নি।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? একটা হয়নি।
না, আজ আমদানি ভালোই আছে মোটামুটি, বেচা কেনা মানুষের হচ্ছে টুকটাক যার মতো।
আজকে আমদানি কেমন গরু? ভালোই আছে। বেচা কিনা টুকটাক হচ্ছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা একবারে অস্ট্রেলিয়া যায় ফিলাক ফিলাক
ফ্লেকভি। ফ্লেকভি। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
সাত মাস,
সাত মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চা পঁয়ষট্টি, চা দাম পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
লাগছে বাহান্ন তিপান্ন লাগছে, পঞ্চান্ন হলে বেশি, ছাপান্ন।
বান্ন তিপ্পান্ন বলতেছে, পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, নাভি আছে, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই একটাই, এটা বাড়ির।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
হ্যাঁ, এইটা এইটা অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
কি জাতের এটা? ফিজিয়ান, অস্ট্রেলিয়া ফিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এর দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, দাম যাচ্ছে পঞ্চাশ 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 বাহান্ন বাহান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বেশি ষাট হলে বেশি দেবো।
ষাট হলে বেশি দিবেন। এর কি বিচি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায় এবং নাভিও আছে দেখা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু লেখি তিনটা, না একটা বিক্রি হয়নি ভাই।
তিনটা। বিক্রি কি হয়েছে একটা? একটা বিক্রি হয়নি। আচ্ছা, আজকের আমদানি কেমন দেখা যায়?
আমদানি মোটামুটি ভালো, খারাপ না,
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার কম।
কম। এটা কি জাতের?
এটা একবারে ধরেন
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আপনার হলো আট থেকে ন মাস।
আট থেকে নয় মাসের মতো বয়স। আচ্ছা, নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে?
জি জি জি, দুটি আছে।
বিচি দুইটাই আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ ছাপ্পান্ন দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট উনষাট।
ষাট বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে? দুইটাই। বাড়ির না ব্যবসার এগুলা? ব্যবসার। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন? এখন গরুর বাজার কেমন? ভালো। আচ্ছা, খুবই সুন্দর দুইটা বাচ্চা। কি জাতের এই দুইটা বাচ্চা? ফিজিয়ান জাত। দুইটা কি সেম বয়স? সেম বয়স। দুইটা কি বিচি আছে? দুইটারে বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটা বাচ্চার? এটি ছিয়াত্তর। আর এটি কত চাচ্ছেন? এটি ষাট চাওয়া। আচ্ছা, এদের কেমন দাম লাগতেছে? পঞ্চান্ন বলতেছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
বাহান্ন তিপ্পান্ন হলে।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।